আপনি কি জানেন আপনার স্বপ্ন, আপনার চিন্তা, এমনকি আপনার সিদ্ধান্তও অনেক সময় আপনার নিজের না? হ্যাঁ, এগুলো অনেকটাই গড়ে ওঠে আপনার আশেপাশের মানুষ আর পরিবেশ থেকে। ভাবুন তো, যদি আপনি প্রতিদিন নেতিবাচক মানুষের সঙ্গে সময় কাটান, তবে আপনার মনোভাব কি ইতিবাচক থাকতে পারে? আবার যদি আপনি এমন পরিবেশে থাকেন যেখানে সবাই চেষ্টা করছে, লড়ছে, এগিয়ে যাচ্ছে, তাহলে আপনিও কি স্বাভাবিকভাবেই প্রভাবিত হবেন না? আমরা প্রতিদিনই আমাদের চারপাশের মানুষ, পরিবেশ এবং পরিস্থিতি থেকে নানা ধরনের প্রভাব গ্রহণ করি। এই প্রভাব আমাদের মানসিকতা, সিদ্ধান্ত এবং জীবনধারাকে প্রভাবিত করে। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো জানব এবং বুঝব কীভাবে নিজেকে ইতিবাচকভাবে প্রভাবিত করা যায়। আমাদের জীবনের সবচেয়ে বড় প্রভাবক হলো আমাদের আশেপাশের মানুষ, পরিবার, বন্ধু, সহকর্মী। কিভাবে তারা আমাদের প্রভাবিত করে? ১. মানসিকতা। আমাদের চারপাশের মানুষের চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি আমাদের উপর সরাসরি প্রভাব ফেলে। যদি আপনি ইতিবাচক মানসিকতা সম্পন্ন মানুষের সাথে সময় কাটান, তাহলে আপনার চিন্তাভাবনাও ধীরে ধীরে ইতিবাচক হয়ে উঠবে। ২. আচরণ। মানুষ প্রায়ই অনুকরণমূলক আচরণ করে। আমরা যাদের সাথে সময় কাটাই তাদের আচার আচরণ, কথা বলা, এমনকি চিন্তাভাবনাও আমাদের মধ্যে প্রভাব ফেলে। ৩. আবেগ। নেতিবাচক মানুষদের সাথে সময় কাটালে আপনার আবেগ এবং মনোভাবেও নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই এমন মানুষদের সাথে সময় কাটান যারা আপনাকে উদ্বুদ্ধ করে এবং মানসিকভাবে শক্তিশালী করে তোলে। শুধু মানুষই নয়, আপনার আশেপাশের পরিবেশও আপনাকে প্রভাবিত করে। যেমন শারীরিক পরিবেশ। আপনার ঘর, অফিস বা কাজের স্থান আপনার মানসিকতা এবং উৎপাদনশীলতার উপর প্রভাব ফেলে। পরিচ্ছন্ন, সুসংগঠিত পরিবেশ আপনাকে মনোযোগী এবং কর্মক্ষম রাখবে। অপরদিকে বিশৃঙ্খল পরিবেশ আপনার মনোযোগ বিঘ্নিত করতে পারে। সামাজিক পরিবেশ। আমাদের চারপাশের সমাজ, সংস্কৃতি এবং অর্থনৈতিক পরিস্থিতি আমাদের উপর একটি বড় প্রভাব ফেলে। আপনি যে পরিবেশে বড় হয়েছেন তা আপনার চিন্তাধারা এবং মূল্যবোধকে গঠন করে। প্রযুক্তিগত পরিবেশ। আজকের প্রযুক্তি নির্ভর জীবনে সামাজিক মাধ্যমের প্রভাবও খুব বড়। আপনি যেসব কন্টেন্ট দেখেন, পড়েন, তা আপনার চিন্তাভাবনায় প্রভাব ফেলতে পারে। সুতরাং আপনি কিভাবে আপনার সময় ব্যয় করছেন এবং কেমন কন্টেন্ট দেখছেন সেটির উপর গুরুত্ব দিন। এখন প্রশ্ন হলো, কিভাবে আপনি বুঝবেন যে আপনার পরিবেশ কেমন প্রভাব ফেলছে? এখানে কিছু ধাপ। মনের অবস্থা লক্ষ্য করুন। আপনি যখন কোনো নির্দিষ্ট স্থানে থাকেন বা কারো সাথে সময় কাটান, তখন আপনার মনের অবস্থা কেমন থাকে সেটি খেয়াল করুন। যদি আপনার মনোভাব নেতিবাচক হয়ে যায়, তাহলে সেটি প্রভাবের চিহ্ন হতে পারে।
আপনার আচরণে পরিবর্তন খুঁজুন। যদি আপনি লক্ষ্য করেন যে আপনার আচরণ বা চিন্তায় পরিবর্তন লক্ষ্য করছেন, তবে খুঁজে দেখুন কি বা কে আপনাকে প্রভাবিত করছে। স্বমূল্যায়ন। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আসলেই নিজের লক্ষ্য ও মূল্যবোধের প্রতি অটল থাকছেন, নাকি অন্যের দ্বারা প্রভাবিত হয়ে সেগুলো থেকে বিচ্যুত হচ্ছেন? আপনি কিভাবে পরিবেশের নেতিবাচক প্রভাব এড়িয়ে ইতিবাচক প্রভাব কিভাবে গড়ে তুলতে পারেন? সচেতন সংস্পর্শ। আপনি যাদের সাথে সময় কাটাচ্ছেন তাদের প্রভাব সম্পর্কে সচেতন থাকুন। ইতিবাচক এবং সৃজনশীল মানুষদের সাথে বেশি বেশি সময় কাটানোর চেষ্টা করুন। পরিবেশ তৈরি। আপনার কাজের জায়গা এবং বাসস্থানে এমন একটি পরিবেশ তৈরি করুন যা আপনাকে অনুপ্রাণিত করে। পরিচ্ছন্নতা, আলোর ব্যবহার এবং শৃঙ্খলাবদ্ধ পরিবেশ আপনার মনোযোগ এবং কর্মক্ষমতা বৃদ্ধি করবে। সীমিত প্রযুক্তির ব্যবহার। সামাজিক মাধ্যম এবং প্রযুক্তির ব্যবহার সীমিত করুন এবং সঠিক কন্টেন্ট বেছে নিন। এটি আপনার মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরিবেশের প্রভাব আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি সচেতন থাকি এবং আমাদের চারপাশে একটি ইতিবাচক পরিবেশ গড়ে তুলতে পারি, তাহলে তা আমাদের ব্যক্তিগত এবং পেশাদার জীবনে সাফল্য নিয়ে আসবে। আপনার আশেপাশের মানুষ এবং পরিবেশকে সঠিকভাবে বেছে নিন এবং নেতিবাচক প্রভাব এড়িয়ে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।